দর্শক, আপনাদের সাথে একটা মজাদার ফানি ক্রিকেট ম্যাচের ভিডিও শেয়ার করি। জালমি উইমেন্স লিগের ভিডিও এটি। এক বলে নয় রান দরকার ছিল ব্যাটিং টিমের এবং সেটা তারা নিয়েও নেয়। কিভাবে দেখুন, খুবই মজা পাবেন। বলার বল করলেন, বল হয় ফুল টস, আম্পায়ার দেয় নো বল, অথচ এটা নো বল হয় না। ব্যাটসম্যান নিচে বসে সুইপ খেলতে চায়, কিন্তু বল পিছনে চার হয়ে যায়, যার কারণে পাঁচ রান চলে আসে। এখন দরকার এক বলে চার রান। পরের বল করে হয় ওয়াইড, এখন প্রয়োজন এক বলে তিন রান। এবার দেখেন এই বলে কি হয়। ব্যাটসম্যান স্লো শট করেন, ফিল্ডিং দেখেন, আরে কি গায়ের জোর রে বাবা।
Women.
এদিকে বেচারা বল পৌঁছতে পৌঁছতেই দৌড়ে তিন রান নিয়ে ম্যাচ জিতে নেয় ব্যাটিং টিম। এটা দেখে আজ ব্যাপক বিনোদন পেলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মজা পেলে অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন।